তোমরা তো সকলেই জানো গ্রাম ঘুরতে আমি খুবই ভালোবাসি, তাই তো আজকে আমি বেরিয়ে পড়েছিলাম গ্রামের পুজো মণ্ডপ দেখবো বলে। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আর সেই ভালো থাকা নিয়ে আজকে আমিও চলে এসেছিলাম আমাদের পাশের গ্রামের দুর্গাপুজো দেখতে। আর এই গ্রামটার নাম ছিল নবগ্রাম। আর এই পুজোটা এত বড় গ্রামের মধ্যে একটাই দুর্গাপুজো। আর তোমরা তো জানোই গ্রামের যে কোনো পুজো মানেই বিরাট আনন্দ, বিরাট উৎসব। আর হ্যাঁ, এখানে অন্নপূর্ণা দুর্গা মন্দির কিন্তু সব একসঙ্গেই আছে। আর গ্রামের এত বড় দুর্গা উৎসব হলে তো বাচ্চা ছেলেরা একটু খেলাধুলা করবে, কারণ পুজোটা তো তাদের নিয়ে। আর তোমরা নবগ্রাম কে কে বেড়াতে আসতে চাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও, কারণ নবগ্রাম মানেই নদী, আর নবগ্রাম মানেই খেজুরের রস, আর নবগ্রাম মানেই পিকনিক স্পট। তাই তো আমি মা দুর্গাকে দেখবো বলে নিজেই আজকে মন্দিরের উপর উঠে পড়েছিলাম। ওইদিকে আমার ভিডিও করা দেখে বয়স্ক মানুষটাও খুব মনে মনে আনন্দ পেয়েছে, তাই তো তাকে আনন্দ দিয়ে বেরিয়ে পড়েছিলাম শীতের মরশুম খেজুরের রস দেখতে। আমি কখনোই ভাবতে পারিনি যে তারা এত তাড়াতাড়ি চলে আসবে, কারণ খেজুরের রস আসা মানে কিন্তু শীত এবার আসবো। আর তোমাদের ওদিকে কি খেজুরের রস চলে এসছে? আর খেজুরের রস যদি চলে আসে তাহলে কিন্তু শীতও আর কাছেই প্রায়। আর শীত মানেই সরু চুগলি পিঠে, আর সরু চুগলি পিঠে মানে খেজুরের গুড়। তো বন্ধুরা, আমার ভিডিও তোমরা কে কোথা থেকে দেখছো আর যেখান থেকে দেখছো কমেন্ট করতে কিন্তু একবারও ভুলবে না।